তো ফ্রেন্ডস দেখো, ওই যে দেখা যাচ্ছে, হাঁটা শুরু করেছে সবে, দেখাচ্ছ? ওই যে চলো এবার হেঁটে যাচ্ছি মায়ের দর্শন করতে, দেখা যাক। আরাম করে যাচ্ছে তারা, দেখো ওই দেখো, দেখেছো যারা আরাম করে যাচ্ছে। দেখো সবাই কিভাবে যাচ্ছে। দেখাচ্ছে ফ্রেন্ডস ওরা কিভাবে আসছে। ওই দেখো ওখানে, এখানে দেখো, দেখা যাচ্ছে। না হাঁটতে পারবে না ও। ওই যে দেখেছো মায়ের মন্দির দেখা যাচ্ছে, আর আমরা সবাই এখানে আছি। আচ্ছা তো দেখেছো আমি এখন কোথায় যাচ্ছি? তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি মায়ের দর্শন করতে। এইটা হচ্ছে আমার পুষ্কু মাম্মা, আয়। দেখো কত উঁচু আছে আমরা। আর দেখো সবাই, দেখো তো সবাই কিছু আসছে।
বাদর ফোন ছিনিয়ে নেবে কিন্তু।
আমার বুনু যাচ্ছে, গুলুমুলু বুনু। দেখো তো আমরা মন্দিরে চলে এসেছি। মন্দির দেখবে ওই যে। দেখেছো ফ্রেন্ডস, হয়ে গেছে, দেখেছো?
জয়েন করে দিলেই তো তাও না হবে না।
ওই দেখো পুজো হয়ে গেল, ওতে করে চলে যাচ্ছে নিচে। তো চলো মায়ের মন্দির ওই যে দেখা যাক। ওই যে দেখো সমুদ্র দেখেছো? না না গঙ্গা ওই যে। আর এই যে মন্দির, আমি হচ্ছে এই যে দেখেছো সেই গঙ্গাটা কোথায়? এই দেখো হরিদ্বার গঙ্গাটা দেখতে পাচ্ছ? এই যে মায়ের মন্দির দেখেছো? তো এসে গেছি মায়ের মন্দির। মাসি ব্যাস কত কাছে চলে এসেছে দেখেছো? মামা আয়। এই যে।